তো আপনারা দেখলেন কত বড় লাড্ডু, এটা চিক্কা তিরুপতি, মিনি তিরুপতি। এটা মানে আমি একদিনে খেতে পারবো না, 3 দিন তো লাগবে, 3-4 দিন মানে লাগবে এটা শেষ হতে। তো এটা হচ্ছে ভগবান শ্রীনিবাস গোবিন্দ বালাজি ভগবান নারায়ণের প্রসাদ চিক্কা তিরুপতি, নামটা মনে রাখবেন। এই লাড্ডুর দাম 100 টাকা, এত বড় লাড্ডু। এই যে লাড্ডুটা দেখুন, এটা হচ্ছে চিক্কা তিরুপতি, যেটা আমি আজকে গিয়েছি। অনেক বড় লাড্ডু, আমি দেখেন কত বড় লাড্ডু, ভগবান শ্রীনিবাস গোবিন্দ চিক্কা তিরুপতি বালাজি, শ্রীনিবাস গোবিন্দ বালাজি ভগবানের মহাপ্রসাদ। এই প্রসাদটা 100 টাকা পড়েছে। আমার পুরো হাত, প্রসাদটা কত বড় দেখুন, পুরো হাত, মানে এটা 800, 750 থেকে 800 গ্রাম হবে। মহাপ্রসাদ দর্শন করুন, লাড্ডু মহাপ্রসাদ। এটা তারা মন্দিরেই ভক্তরা বানায় এবং ভগবানকে সকালবেলা নিবেদন করে এই লাড্ডু সেল করে। হ্যাঁ, তো এটা হচ্ছে ভগবানের মহাপ্রসাদ, যেটা অলরেডি ভগবানকে অর্পণ করা হয়েছে, চিক্কা তিরুপতি মহাপ্রসাদ। হ্যাঁ, একটা আছে বড় তিরুপতি আর এটা হচ্ছে চিক্কা মানে মিনি তিরুপতি। হ্যাঁ, তো আজকে আমি তিরুপতি ভগবানের দর্শন করেছি, এত ভালো দর্শন করেছি, এত আনন্দ হয়েছে ভগবানের দর্শন পেয়ে, ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আর ভগবানের মহাপ্রসাদ আমি আরও নিয়ে এসেছি, এটা একটা নিয়ে এসেছি, আর এখানেও আমি নিয়ে এসেছি। এখানের মধ্যে 4টা ছিল, তো এটাও 100 টাকা করে। তো 4টা ছিল, একটা, হ্যাঁ, তো একটা আমি অলরেডি বাসে খেয়ে নিয়েছি, আর একটা আমি, এটা ছোট সাইজ কিন্তু এটা 4টা 100 টাকা পড়েছে। তো এই লাড্ডুগুলো আমি রেখে দেবো। এই লাড্ডুগুলো 1-2 মাস ধরে একদম খারাপ হবে না, 1 মাস ধরে তো কোনো খারাপ হবেই না, 1 মাস ধরে খাওয়া যাবে ভগবানের লাড্ডুটা। তো দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। হ্যাঁ, তো কেমন লাগলো সবাই বলুন। চিক্কা তিরুপতি, মিনি তিরুপতি মহাপ্রসাদ কি জয়, শ্রীনিবাস গোবিন্দ বালাজি ভগবান কি জয়। লাড্ডুটা আমি খেতে পারবো না, একদিনে খাওয়া অসম্ভব, বলতে গেলে 3-4 দিন লাগবে এটা শেষ করতে আমার। একটা আছে নন্দী, যেটা বাবা ভোলেনাথের বিশাল বড় মন্দির কর্ণাটকে, ব্যাঙ্গালোর বা কর্ণাটকের রাজ্যে যে এত মন্দির আছে, লাখ লাখ মন্দির আছে, আপনি একদিনে শেষ করতে পারবেন। আমি অনেকগুলো ব্লগ করেছি মন্দিরের, আমি চেষ্টা করছি, আমি যত পারলে চেষ্টা করবো আরও দর্শন করানো। এত সুন্দর সুন্দর মন্দির আছে যেটা কল্পনার বাইরে। তো এই প্রসাদটা কেমন লাগলো সবাই আমাকে বলুন, কমেন্টস করে জানান। চিক্কা তিরুপতি যে দর্শনটা, আপনারা আগের দর্শনটা মিস করবেন না। আমি আগের ভিডিওটা যে বানিয়েছি চিক্কা তিরুপতি, সেটা বিশেষ করে সবাই দেখবেন, একদম মিস করবেন না। আমি হতে পারে শুরুতে একটু স্লো মোশনে বলেছি, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ভগবানের মন্দিরটা দেখবেন, ভগবানের দর্শনটা জাস্ট মানে 3 সেকেন্ড, মানে 10 সেকেন্ডের ভিডিও, 10 সেকেন্ডের দর্শনটা আছে, কিন্তু স্পষ্ট দর্শন পাবেন না, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়। কিন্তু তাও আমি চেষ্টা করেছি আপনাদের সবাইকে দর্শন করার জন্য। তো মন্দিরটা কেমন লাগলো সবাই আগের ভিডিওতে, হ্যাঁ, সবাই কমেন্টস দিয়েছেন, আরও কমেন্টস দেবেন, আরও শেয়ার করবেন, তাহলে বেশি ভালো লাগবে, সবাই যেন দেখতে পায়। এবং আজকের এই তিরুপতি যে বালাজি যে তিরুপতি প্রসাদটা, এটা শেয়ার করুন যত পারলে, সবাইকে মানে কমেন্টস দেন আর লাইক করুন, আর যত পারলে শেয়ার করুন, যাতে সবাই বেশি করে মানুষ যেন ভগবানের প্রতি প্রেম জাগ্রত, ভগবানের প্রসাদ যেন দর্শন করতে পারে। আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে চিক্কা তিরুপতি যে মন্দিরের স্বয়ং, এটা হচ্ছে চরণামৃত, যেটা পূজারী স্বয়ং ভগবানের কক্ষের থেকে এটা দিয়েছে। এটা হচ্ছে চরণামৃত, যেটা কৌটো করে দিয়েছে। কৌটোটা কিনতে হয় বাইরে থেকে, হ্যাঁ, কিন্তু এই চরণামৃত দেওয়ার জন্য সবাই কৌটো কিনে, বাড়ি থেকে সবাই বোতল নিয়ে আসে, কিন্তু বিশেষ করে মন্দিরে কৌটো পাওয়া যায়, আপনি মন্দির থেকে কিনতে পারবেন। তো ওইটা আমি মন্দির থেকে কিনেছি এবং পূজারি আমাকে চরণামৃত দিয়েছে, স্বয়ং তিরুপতি ভগবানের চরণামৃত। সবাই দর্শন করুন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আমি সব কিছু দেখালাম কী কী নিয়ে এসেছি। তো আশা করি আপনার সবাই ভালো লেগেছে। হরে কৃষ্ণ, জয় ভগবান নারায়ণ, জয় শ্রীনিবাস গোবিন্দ।